এখন নয় মানুষের কাছ থেকে বিশ হাজার পঁচিশ হাজার করে খাস, এক সময় মানুষ তোকে চারশো পাঁচশো দুইশো টাকা পর্যন্ত দিবে। তখন রাস্তায় রাস্তায় ঘুরবি আর আমার কথা মনে করবি। তোকে যে সুখে রাখছিলাম আমি, তুই বলছিলি তোর প্লেনে ওঠার শখ, তোর আমি প্লেনে করে কক্সবাজার নিয়ে গেছি, আল্লাহ তোর বিচার করবে। আমি একজন প্রবাসী, আমি বর্তমানে সৌদি আরব আছি। আমি একটা কোম্পানিতে কর্পোরেট জব করতেছি। আমি ছোটবেলা থেকে একটা মেয়েকে অনেক পছন্দ করতাম, প্রায় বারো তেরো বছর আগে থেকে। মেয়েটা দুঃসম্পর্কে আমার খালাতো বোন হয়। আমি তখন ছোট ছিলাম, আমি ওর পিছনে ঘুরতাম। তো মেয়ের বাসা থেকে ওর মা হচ্ছে ওকে বিয়ে দিয়ে দেয়। তো সে ছেলেটাও ছিল সৌদি প্রবাসী। তো বিয়ে দিয়ে দেয়, তখন হচ্ছে মানে আমি তার পিছে ঘোরা বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পর ওইখানে সে গিয়ে এক বছরের মতো সংসার করে, করার পর হচ্ছে তার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে সে আমাকে এস এম এস দেয়। তো তখন ফার্স্ট টাইম তার সাথে আমার কথা হয়। এস এম এস দেয়, কথাবার্তা হয় ফোনে এমনি টুকিটাকি। তো কিছুদিন কথা হওয়ার পরে সে হচ্ছে মানিকগঞ্জ শহরে আসে। তো জব নেওয়ার পরে হচ্ছে সে জব নেওয়ার পরে আর আমার সাথে যোগাযোগ থাকে না। তারপরে হচ্ছে আমিও সৌদি আরবে চলে আসি। সৌদি আরবে আসার পরে এতদিন তার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। তো গত বছর অক্টোবরের আগে তার সাথে হচ্ছে আমার যোগাযোগ হয়। সে আমাকে ফেসবুকে এস এম এস দেয়। এস এম এস দেওয়ার পরে হচ্ছে দু একদিন কথা বলার পরে সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তো আমি ছোটবেলা যে থেকে যেহেতু পছন্দ করতাম, তো সেক্ষেত্রে আমি বিয়েতে রাজি হয়ে যাই কোনো কিছু না ভাইবে। কারণ আমি ভাবি যে তার অতীতে যা হয়েছে সেগুলো তার ভুল ছিল না, তার ফ্যামিলি থেকে হয়তো বা তারে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, এমনটা ভাইবে আমি রাজি হয়ে যাই। তো রাজি হওয়ার পরে হচ্ছে আমার বাসায় আমি বলি, দেন আমার বাসা থেকে সবাই রাগারাগি করে, হ্যাঁ তুই একটা অবিবাহিত ছেলে, একটা মেয়ের বিয়ে হয়েছে, তুই কেন তাকে বিয়ে করবি? পরে আমি বুঝাইলাম যে দেখো আমি ওকে ভালোবাসি, তো আমি ওকেই চাই। দেন হচ্ছে আমার আব্বা আম্মুকে রাজি করাইলাম। রাজি করানোর পরে হচ্ছে ওদের বাসা থেকে আর আমাদের বাসা থেকে মিলে একটা বিয়ের ডেট ফিক্সড করবো। তো ফিক্সড করার পরে হচ্ছে সবাই কাজী অফিসে গেল। আমি তখন সৌদি আরবেই। তারপরে হচ্ছে কাজী অফিসে গিয়ে এখন ওর বাসা থেকে কাবিনের টাকা পাঁচ লাখ টাকা বলে, আর আমার বাসা থেকে হচ্ছে তিন লাখ টাকা বলে। তো এটা নিয়ে একটা ঝামেলা লেগে যায়, ওরা পাঁচ লাখ টাকার এক টাকাও কমে কাবিন করবে না। তো এটা লাগার পরে হচ্ছে ওরা কাজী অফিস থেকে চলে যায়। যাওয়ার পরে আমার আব্বু আম্মু চলে আসে। দেন ওর আব্বু আম্মু ওই রাত্রের বেলা আমাকে কল দিয়ে বোঝায় যে দেখো টাকা পয়সা কি জীবনের সব, আমি কি সব, আমি কি তোমাকে ছাড়বো? ছাড়বো না কিন্তু, তো টাকা পয়সাটা সব না, তুমি রাজি হয়ে যাও, তোমার বাসায় মানো। দেন হচ্ছে আমি বাসায় ফোন দিয়ে ঝগড়া করি, কইরা সবাই ব্লক মেরা দিই যে আমি সংসার করবো কার সাথে কেমনে চলবো এটা আমি জানি, তোমাদের টাকা পয়সা নিয়ে কি সমস্যা। পরে হচ্ছে আব্বু আম্মু একটু রাগারাগি করে, পরে বলে যে তুই যেটা ভালো মনে করো সেটা কর। পরে হচ্ছে আবার পাঁচ লাখ টাকা কাবিনে নতুন একটা দিন ধার্য করা হয়। তো সেইখানে যাই, যাওয়ার পরে হচ্ছে ভিডিও কলে আমরা বিয়ে করি গত বছর অক্টোবরের সাতাইশ তারিখে। তো বিয়ে হওয়ার পরে হচ্ছে আমি এই বছর ফেব্রুয়ারির চোদ্দ তারিখে দেশে যাই। সে তখন স্টিল জব করতেছে।
তো আমি মানে বিয়ের পরে তাকে বলছিলাম জব ছাড়ার জন্য। তো সে আমাকে নানান রকম কারণ দেখাইলো। তাই আর আমি হচ্ছে জব ছাড়া নিয়ে ওইভাবে প্রেশার দিইনি। দেন আমি দেশে যাওয়ার পরে হচ্ছে আমি তাকে জব ছাড়ার জন্য প্রেশার দিই। তখন সে নানানভাবে নানান অজুহাত দিতে থাকে, ঝগড়া করতে থাকে। তো তারপরে হচ্ছে অশান্তি হয় দেখে সংসারে আমি বলছি ঠিক আছে তুমি জব কন্টিনিউ করো, প্রবলেম নাই। দেন আমি দেশে হচ্ছে চার মাস থাকার পরে সৌদি আরবে ব্যাক করি। তো ব্যাক করার পরে হচ্ছে মানে সে অনেক রাত করে বাসায় ফিরে এসে মিটিং এর কথা বলে দুই দিন পর পর ঢাকায় যায়, এই জায়গায় ওই জায়গায় যায়। আমার তখন একটু ডাউট লাগে। তারপরেও আমি তাকে ওইভাবে সন্দেহ করতাম না, তার প্রতি অনেক বিশ্বাস ছিল। যাই হোক পরে হচ্ছে স্বপ্ন সুপার শপে তো আরেক বান্ধবী ছিল, ওই বান্ধবীর হচ্ছে একটা ছেলে ঘনিষ্ঠ একটা প্রবলেম হয়, তো এটা নিয়ে হচ্ছে তাকেও মানে থানা পর্যন্ত যাইতে হয়। তখন আমি ব্যাপারটা একটু সিরিয়াস ভাবে নেই। নেওয়ার পরে হচ্ছে তাকে জোর জবরদস্তি করে জবটা ছাড়ায়। দেন জব ছাড়ার পরে হচ্ছে সে ওইভাবে আমার সাথে কথা বলে না, ঝগড়া করে। তারপরেও তাকে মানে ওই সব কিছু ই করে আমি কন্ট্রোল কইরাই তাকে জবটা বাদ দেওয়াই দিই। সে জব বাদ দিয়ে বাসায় থাকে। বাসায় থাকার পরে একদিন হচ্ছে একজন আমাকে বলতেছে যে তোর বউ হচ্ছে দেহ ব্যবসার সাথে জড়িত। তো আমি এগুলা শুনে বিশ্বাস করি নাই, মানুষের কথায় কান দিই নাই। তো ব্যাপারটা আমি জানার পরে হচ্ছে আমার এক পরিচিত ভাই আছে, ওনার মাধ্যমে আমি হচ্ছে ওর ফোনের সিডিআরটা বের করি। সিডিআরটা বের করার পরে হচ্ছে আমি অনেক অস্বাভাবিক কল দেখতে পারি। এমনও কল আছে আমার সাথে ওর যত কথা না হয় ওইসব নাম্বারে তার চাইতে বেশি কথা হয়। তো তখন আমি ওকে বলি যে দেখো আমি সবই জানি, কিন্তু তুমি যদি নিজের ভুল মাইনে নিতে পারো আমি তোমাকে ক্ষমা করতে পারি, কারণ আমি তোমার অতীতের মাইনে তোমাকে বিয়ে করছি। তো তুমি আমাকে সত্যিটা বলবো, আমি তোমাকে ক্ষমা করে দিব। দেন সে মানে ফার্স্টে রাজি হয় না হয় না তখন তাকে বিশ্বাস আমি জোয়াইছি আস্তে আস্তে যে এইসব ব্যাপার না। তো তখন হচ্ছে সে আমাকে আস্তে আস্তে বিলিভ করতে শুরু করে। তো বিলিভ করতে শুরু করার পরে সে হচ্ছে তখন আমাকে ব্যাপারগুলা শেয়ার করে, তখন আমি ব্যাপারগুলার মানে কথাগুলা রেকর্ড করে ফেলি। তো সে বলতেছে হ্যাঁ দেখো আমি হচ্ছে মানুষের পাল্টায় পড়ে এইসব দেহ ব্যবসার সাথে জড়িয়ে গেছি। পরে আমি বলতেছি তুমি আমার এই ইন ডিটেলস সব ভেঙে বলো, তারপরে আমি ভাইবা চিন্তা দেখি তোমাকে ক্ষমা করা যায় কিনা। তখন সে বলে যে তুমি এক মুখে দুই কথা কও, তুমি একটু আগে বলছো সব সত্যি বললে তুমি আমাকে ক্ষমা করে দিবা। তখন আমি বলছি যাও তুমি আমাকে সত্যি বলো আমি তোমাকে ক্ষমা করে দিব। সে তখন বলতে শুরু করে যে হ্যাঁ এগুলা হচ্ছে মুরগি সব, আমরা প্রেম টেম বা পরকীয়া কিছু করি না, আমি কখনো তোমাকে ছাড়বো না। তখন আমি ওকে বললাম কথা বের করার জন্য যে তোমরা এইসব মানুষগুলাকে কিভাবে পাও। তখন বলে যে দেখো আমরা জব সেক্টরে থাকি, তো আমাদেরকে মুরগি খুঁজতে হয় না, মুরগিরাই আমাদের খুঁচায়। বলে যে আমরা হচ্ছে ইয়ং পোলাপান স্টুডেন্ট, এদের সাথে যাই না কখনো, কিছু বিজনেসম্যানরা আছে বা একটু বয়স বেশি চল্লিশের উপরে, এইসব মানুষের সাথে যাই যাতে কেউ সন্দেহ না করে। তো এটা শোনার পরে হচ্ছে আমি মানে প্রচুর শকড হয়ে যাই যে এগুলা কি বলছে, আমি যাকে এত বিশ্বাস করে ভালোবাসা বিয়ে করলাম সে এইসব কাজের সাথে লিপ্ত। দেন হচ্ছে সে বলতেছে যে হ্যাঁ আমরা হচ্ছে এগুলা এইসব মুরগিদের ভাঙায় ভাঙায় খাইতাম। তারপরে হচ্ছে আবার একটা ছেলে আছে, কিছু ছেলের নাম আমাকে বলছে, বলতেছে এটা আমার একটা মুরগি ছিল, ওনাকে ভাঙায় আমি অনেক খাইছি, তুমি আগে এইসব নিয়ে ঝামেলা করো না, উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছে, তো হচ্ছে আমি ওনার সাথে আরেকদিন কাটাইলে উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবে। দেন আমি বলছি ঠিক আছে, আর কি কি হয়েছে এগুলো আমাকে বল। দেন বলতেছে হ্যাঁ আমি হচ্ছে অনেক মুরগি নিয়ে ঢাকার বিভিন্ন হোটেলে, দেন হচ্ছে তার অফিসের যে বস আছে ওনার সাথে ওর সম্পর্ক ছিল। দেন এগুলো শোনার পরে আমি অনেক অবাক হয়ে যাই। অবাক হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ওর সাথে অনেক রাগারাগি করি। দেন সে আমাকে বলতেছে তুমি একটু আগে বলছো যে তুমি আমার সাথে এগুলো বলার পরে আমাকে ক্ষমা করে দিবা, রাগারাগি করবা না, এখন আবার তুমি রাগারাগি করতেছো। পরে হচ্ছে আমি এই বিষয়গুলো নিয়ে আর ওর সাথে কোনো কথা বলি না, ফোন কাইটে দিয়ে আমি এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি। তো ঘাটাঘাটি কইরা আমি হচ্ছে ওর টিকটক আইডি, ওর জিমেল, ওর ফোনের সমস্ত অ্যাক্সেস নিয়ে নিই। তো এগুলো নেওয়ার পরে আমি দেখতে পারি যে ওই হচ্ছে নামের একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে গিয়ে ভিডিও কলের মাধ্যমে এই অনৈতিক কাজ করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিত, ইমোতে মানুষের কাছ থেকে অ- অনৈতিক কাজ করে টাকা পয়সা নিত। এগুলো আমি সব স্ক্রিনশট মেরে রাখি। তো এই সময় হচ্ছে আমি ওকে বলছি যে দেখো যাই হয়েছে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি ভালো হওয়ার চেষ্টা করো, এগুলো থেকে বের হয়ে আসো। দেন ওই ওর সিম টিম সব ভেঙে ফেলছে, বলছে ঠিক আছে আমি আর এইসব লাইফে জড়াবো না। এসব ভেঙে ফেলার পরে হচ্ছে আমি ওকে একটু আবার বিলিভ করছি। যাই হোক, তো আমার আব্বু হসপিটালে ভর্তি, বাসায় শুধু আমার ছোট ভাই আর আমার দাদু। তো সেই সময় হচ্ছে আমরা টিকটকে দেখতে পারি একটা ছেলে, তার সাথে ওর কথাবার্তা হয় এবং সে জিজ্ঞেস করতেছে তার সিম অফ কেন। তো আমি ওকে এইসব মেসেজ গুলা দেখে আমি ওকে কল দিছি, দিয়ে বলি এই লোকটা কে? পরে বলতেছে এটা তেমন কিছু না, আমার এক ভাইয়া। পরে বলতেছে দেখো আমাকে সত্যি বলো। পরে বলতেছে এটা হচ্ছে আমার এক মুরগি আছিল, তার হচ্ছে বড় ভাই। তো আমি বলতেছি এই লোকের সাথে তোমার কি কথা হইতে পারে? বলতেছে এমনি নর্মালি কথাবার্তা বলি, তেমন কোনো কথা বলি না। আমি এটা শোনার পরে বলি যে দেখো আমি যদি একটা মেয়ে মানুষের সাথে জাস্ট ফ্রেন্ডলি কথা বলি এটা কিন্তু তোমার খারাপ লাগবে, আর তুমি তোমার হচ্ছে মুরগির বড় ভাইয়ের সাথে তোমার নর্মালি কি কথা থাকতে পারে। তো এটা নিয়ে হচ্ছে এক সময় বাসায় ঝগড়া লেগে যায় ওর সাথে আমার ফোনে। তো ঝগড়া লাগার পরে হচ্ছে ওই হচ্ছে আমাকে ব্লক করে দিয়ে ওর সমস্ত অ্যাকাউন্ট ডিলিট করে দেয়, ফেসবুক, টিকটক, ইমো সব ডিলিট করার পরে হচ্ছে ওর জিনিসপত্র, জামা কাপড় যা ছিল, প্লাস বিয়ের সময় যে আমি গহনা টহনা দিছিলাম এগুলা নিয়ে ও হচ্ছে বাবার বাড়ি চলে যায়। তো যাওয়ার পরে হচ্ছে ওই হচ্ছে নানান রকম ভাবে মানুষের কাছে বলে যে আমার নামে মামলা দিবে, যৌতুক মামলা দিবে, কাবিনের টাকার জন্য মামলা দিবে। তো এগুলা মানে বলতে থাকে। তো আমাকে কিছু মানুষ বলতে থাকে যে ওই হচ্ছে মানে প্রবাসীদেরকে এভাবে টার্গেট করে টাকা পয়সা হাতায় নেয়। এগুলো আমার বিশ্বাস হইতো না। বাট এখন ওর কথায় মানে এগুলো হচ্ছে কিছুটা হলে বিলিভ করতেছি। কারণ দেখেন আমরা প্রবাসীরা ফ্যামিলিকে ভালো রাখার জন্য বিদেশের মাটিতে অনেক কষ্ট করি। আমরা কিন্তু নিজের অসুস্থ শরীর না পর্যন্ত ডিউটি করি, এন্ড ডিউটি করে এসে নিজেরা রান্না বাড়া করে খেতে হয়। কিন্তু আমরা দিন শেষে ফ্যামিলির কাছে একটু ভালো ব্যবহার, তাদের কাছে একটু ভালোবাসা চাই, আর তারাই আমাদের সবচাইতে বেশি ঠকায়। যে আমার সাথে যেটা হইছে আর কারোর সাথে জানি না হয়। আর হচ্ছে আমরা অনেকেই হচ্ছে সত্যটা বলতে ভয় পাই বা নিজের মান সম্মানের ভয়ে বলি না, কিন্তু এটা হচ্ছে ভুল একটা ডিসিশন। কারণ আজকে যদি আমি চুপ থাকতাম, এই মানুষগুলো আবার নতুন কারোর সাথে প্রতারণার সুযোগ পাইতো, হয়তো বা আরেক প্রবাসীর বিয়ে করে আবার টাকা পয়সা হাতায় নিত। তো এই জন্য আমি সাহস করে সবার সাথে সত্যিটা শেয়ার করলাম।
আপনাদের কাছে এই বিচার দিলাম। তোকে বলতেছি, হ্যাঁ, তুই আমার সাথে যেটা করছস তোকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। আমার কাছে ক্ষমা পাওয়া তো দূরের কথা। আর হাদিসে একটা কথা আছে যে কারোর সাথে অন্যায় হলে সে ক্ষমা না করলে আল্লাহ তাকে ক্ষমা করে না। আমি তোর অতীতের বিয়ে টিয়ে সব মাইনে নিয়ে মানুষের কথায় কান না দিয়ে আমি তোকে বিয়ে করছিলাম, আর তুই আমার মনে যে আঘাতটা দিছস এটা আমি কখনোই বলতে পারবো না। তোর ফোনে ফোন আসছে, আমি জীবনে জিজ্ঞেস করি নাই কে কল দিচ্ছে, তোর ফোন রিসিভ করা তো দূরের কথা। আর তুই আমার সাথে যেটা করলে আল্লাহ তোকে কখনোই ক্ষমা করবে না। তুই লাইফে পস্তাবি। এবং কি তোর এই যে বে- ব্যবসা করতে করতে এখন নয় মানুষের কাছ থেকে বিশ হাজার পঁচিশ হাজার করে খাস, এক সময় মানুষ তোকে চারশো পাঁচশো দুইশো টাকা পর্যন্ত দিবে, তখন রাস্তায় রাস্তায় ঘুরবি আর আমার কথা মনে করবি। হ্যাঁ, তোকে যে সুখে রাখছিলাম আমি, যখন যেটা চাইছিস সেটা দিচ্ছি। তোর আমি প্লেনে করে কক্সবাজার নিয়ে গেছি, শুধু তুই বলছিলি তোর প্লেনে ওঠার শখ। আল্লাহ তোর বিচার করবে, তুই ভালো থাক। মনে এত আঘাত দিছস, তোর জন্য এখন চোখের পানি ফেলতে আমার খারাপ লাগে। হ্যাঁ, কারণ আমার চোখ যেটুকু তোর জন্য প্রেম ওইটুকু নষ্ট হবে। তোর জন্য আমার মনের ভিতরে এত ঘৃণা জন্মে গেছে। তুই কখনোই আমার কাছে ক্ষমা পাবি না। তোর বিচার আল্লাহ করবে, আমি দেখতে চাই আল্লাহ তোর বিচারটা করুক।